বুটের ডাল দিয়ে কখনো কি মুরগির গোশ খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার এই রেসিপিটি অবশ্যই ট্রাই করুন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। নতুন বলবো কিনা জানি না, কিন্তু আমার কাছে এটা নতুনই মনে হলো। মানে সবাই হয়তো কেউ কেউ হয়তো খেয়েছেন, কেউ কেউ নাও খেতে পারেন, হয়তো কারোর উপকারেও আসতে পারে। তারপরেও আমি যেটা রান্না করি সেটাই তো আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা জানেনই। আমি যেহেতু এটা রান্না করলাম তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। রান্নাটি খেতে খুবই ভালো লেগেছিলো, অনেক অনেক ভালো লেগেছিলো। স্বাদটাও একটু আলাদা ডিফারেন্ট হয়েছিল, তাই চলে আসলাম রান্না করতে। প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি এলাচ ফল, তারপর দিয়ে দিয়েছি মশলা, তারপর দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে আমি ভালো মতো একটু লাল লাল করে কষিয়ে নিলাম, যাতে পুড়ে না যায় তাই একটু পানি দিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা, আদা বাটা এবং দিয়ে দিয়েছি মশলা বাটা। দিয়ে মশলাগুলিকে আমি ভালো মতো কষিয়ে নেব। প্রতিটা তরকারির স্বাদ কিন্তু কষানোর থেকে আসে, যত ভালো করে কষানো হয় তত খেতে ভালো লাগে। তাই আমি ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। মশলা যতটা ভালোভাবে কষানো হবে খেতে ভালো লাগবে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম মশলাগুলো যখন কষানো হয়ে এসছে তখন মুরগির গোশগুলিকে মুরগির গোশগুলিকে আমি ভালো মতো কষিয়ে নিব। খুব মানে পুরোপুরি কষিয়ে নিব না, অর্ধেকটা কষিয়ে নেব। অর্ধেকটা কষানো হয়ে আসলে তারপর আমি সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই বুটের ডালগুলিকে, সেগুলো আমি দিয়ে দিব। বুটের ডালগুলো কিন্তু আমি পুরোপুরি সিদ্ধ করে নেই নাই, আমি অর্ধেক সিদ্ধ করে নিয়েছি। আর তারপরে গোশটাকে আমি অর্ধেক সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এগুলোকে দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু আমি বারবার আপনাদের বলতেছি, মানে বুটের ডালটাকেও অর্ধেক সিদ্ধ করেছি, গোশগুলোকেও আমি অর্ধেক সিদ্ধ করেছি। পুরোপুরি সিদ্ধ করে নিলে খেতে কিন্তু ভালো লাগবে না। এবার ডাল আর গোশের কম্বিনেশনে মানে রান্নাটা অনেক ভালো লাগবে। এই যে এ পর্যায়ে দেখুন আমার মানে কষানো প্রায় হয়ে এসছে। এভাবে লাল লাল করে অনেক সময় নিয়ে আমি গোশগুলিকে ডালের সঙ্গে কষিয়ে নিয়েছিলাম। খেতে খুবই অসাধারণ ছিল। ভিডিও তৈরি করতেছিলাম আর আমার বাড়িতে যেহেতু গ্রামে কিছু কিছু গ্রামের মেয়ে মহিলারা এসে বলতেছিল কাজ কাম নেই, খেয়ে দিয়ে তো করবে কি, তাই ফোন নিয়ে ভিডিও করতেছে। কথাগুলো শুনে খুবই খারাপ লাগলো, কিন্তু তাদের আমি কিছুই বললাম না, যা খুশি তাই বলে যাক। মনটা খারাপই লাগে, তারপরেও কেয়ার করা বাস করি গ্রামে, এটা তো শুনতেই হবে। এই কথাগুলি শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম, সেটা আমি কান করি না। এক পর্যায়ে যখন আমার কষানো হয়ে এসেছিলো আমি ঝোল দিয়ে দিয়েছিলাম। তারপরে তো ফুটে উঠেছে আমার তরকারিটি। কিছুক্ষণ কিছুক্ষণের ভিতরেই রান্না হয়ে আসবে। এই যে আমার রান্না প্রায় শেষের দিকে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো কাঁচা ঝাল। এই কাঁচা ঝাল দিলে কি হয়, যারা ঝাল খায় তাদের জন্য সুবিধা, না খায় তাদের জন্য সুবিধা। মানে আমি তরকারিতে কম ঝাল রাখি যাতে বাচ্চারা খেতে পারে। আর কাঁচা ঝাল দিলে আমার খেতে ভালো লাগে, কারণ আমি ঝালটা খুবই পছন্দ করি। এই ঝালগুলো খেতে আমার ভালো লাগে, আমি খুব ঝাল খেতে পছন্দ করি। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।